Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে, ছয় নাকি সাতই অক্টোবর? জানবো কোজাগরী লক্ষ্মী পূজার মাহাত্ম্য, পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, এই দিন কোজাগরী লক্ষ্মী পূজার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। জেনে নেব কোজাগরী লক্ষ্মী পূজার উপকরণ বা ফর্দ, নিয়ম ও মন্ত্র। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন কি খাবেন, কি করবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে জেনে নেব এই সমস্ত কিছু আজকের ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজার তারিখ, সময়, পদ্ধতি এবং শাস্ত্র অনুসারে বিধিনিষেধ সংক্রান্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোজাগরী পূজা, যা কোজাগরী লক্ষ্মী পূজা বা শারদ পূর্ণিমা নামেও পরিচিত, আশ্বিন মাসের পূর্ণিমা রাতে পালিত হয় এই কোজাগরী লক্ষ্মী পূজা। এটি ধন, করুণা এবং মঙ্গলের ঐশ্বরিক উৎস দেবী লক্ষ্মীর উপাসনার জন্য সবথেকে পবিত্র রাতগুলির মধ্যে একটি। কোজাগরী নামটি কো জাগরতি প্রশ্ন থেকে এসেছে, যার অর্থ হল কে জেগে আছে। ভক্তরা বিশ্বাস করেন যে মহালক্ষ্মী তাদের আশীর্বাদ করেন যারা সারা রাত ধরে আধ্যাত্মিকভাবে জাগ্রত থাকেন। এবার জানব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পূজা কবে অনুষ্ঠিত হতে চলেছে, ছয় নাকি সাতই অক্টোবর। জেনে নেব পূর্ণিমা তিথি কখন শুরু, কখন শেষ, লক্ষ্মী পূজার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে, পূজার উপকরণ বা ফর্দমালা, জানব নিয়ম এবং মন্ত্র। এছাড়াও জেনে নেব এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হতে চলেছে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার। কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার দিবা এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে। আশ্বিন মাসের পূর্ণিমা তিথি সমাপ্ত হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিবা নটা বেজে তেত্রিশ মিনিটে। কোজাগরী পূর্ণিমার নিশি পালিত হবে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার। এই বছর কোজাগরী পূর্ণিমার ব্রত উপবাস পালিত হবে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে কোজাগরী লক্ষ্মী পূজার সব থেকে শুভ সময় থাকতে চলেছে ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ সোমবার প্রদোষের সন্ধ্যা পাঁচটা বেজে আঠেরো মিনিট গতে রাত্রি ছটা বেজে চুয়ান্ন মিনিটের মধ্যে শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পূজা ও শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতর সব থেকে শুভ সময় থাকতে চলেছে। রাত্রিতে কোজাগর কৃত্য গোস্বামী মতে রাত্রিতে শ্রী শ্রী কৃষ্ণের শারদ রাসযাত্রা। এবার জানবো কোজাগরী লক্ষ্মী পূজার উপকরণ বা ফর্দমালা, নিয়ম ও মন্ত্র। কোজাগরী লক্ষ্মী পূজার ফর্দ বা উপকরণ: দেবী লক্ষ্মীর মূর্তি বা সরা, ধানের শীষ, নারকেল, কলস, পদ্মফুল, লাল ও হলুদ ফুল, চাল, সিঁদুর, আলতা, লোহা, শাখা, কড়ি, ফুল, ধূপ, দীপ, ক্ষীর এবং নারকেলের মিষ্টি। পুজোর বেদির চারপাশে গঙ্গা উচ্চারণ করে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নিতে হবে। হাতে গঙ্গা জল নিয়ে ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষাং অভ্যন্তরং সূচি নমঃসূচি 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 এই মন্ত্র পাঠ করে তারপর তিনবার নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বলে নারায়ণকে স্মরণ করতে হবে। এরপর কোষাকুষিতে জল রেখে দেবীর আরাধনা করতে হবে। বিভিন্ন ফল এবং মিষ্টি দিয়ে দেবী লক্ষ্মীর ভোগ নিবেদন করুন। হোম করার জন্য আঠাশটি বেলপাতার প্রয়োজন। এরপর লক্ষ্মীর বীজ মন্ত্র জপ করুন। শেষে ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে এই মন্ত্র পাঠ করে দেবীর কাছে প্রার্থনা করুন। এবার জানবো এই দিন কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে শাস্ত্র অনুসারে। কোজাগরী লক্ষ্মী পূজার আগের দিন একবেলা নিরামিষ আহার গ্রহণ করে সংযম পালন করুন। কোজাগরী পূজার দিন সকাল থেকে নির্জলা উপবাস পালন করতে পারেন। যদি শারীরিকভাবে নির্জলা উপবাস পালন করতে অসুবিধা হয় তাহলে জল, শরবত, ডাবের জল এগুলি পান করতে পারেন। সন্ধেবেলায় পুজো সম্পন্ন হওয়ার পর মায়ের চরণামৃত এবং প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন। এই দিন বাড়িতে লক্ষ্মীর মূর্তি স্থাপন করে দেশি ঘিয়ের একটি মাটির প্রদীপ প্রজ্বলন করবেন। এই দিন লক্ষ্মী দেবীকে নারকেলের নাড়ু, ক্ষীর এবং পানিফল নিবেদন করুন। মরশুমি ফল, মিষ্টি এবং নারকেলের নাড়ু উৎসর্গ করুন। কোজাগরী লক্ষ্মী পূজার দিন যে কোনো প্রকারের আমিষ খাদ্যদ্রব্য খাওয়া, যেমন মাছ, মাংস জাতীয় খাবার সম্পূর্ণভাবে বর্জন করুন। পুজোর জন্য লোহার পাত্র ব্যবহার করা এই দিন একেবারেই উচিত নয়, কারণ এটি লক্ষ্মী দেবীর অসন্তোষের কারণ হতে পারে। সাদা রঙের ফুল লক্ষ্মী দেবীকে নিবেদন করা উচিত নয়। এর পরিবর্তে লাল, হলুদ, গোলাপি রঙের ফুল ব্যবহার করা যেতে পারে। যদি এই দিন উপবাস রাখা হয় তাহলে উপোস ভাঙার পরে কোনো ধরনের নেশা জাতীয় দ্রব্য এই দিন গ্রহণ করবেন না। লক্ষ্মী দেবীর পূজার সময় তুলসী পাতা দেওয়া একেবারেই উচিত নয়। শাস্ত্র অনুসারে এই বিধিনিষেধগুলি যদি আপনি পালন করেন তাহলে মা লক্ষ্মী দেবীর কৃপা আপনার উপর সারা বছর বর্ষিত হবে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।